আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে চতুর্থ অধ্যায়ের খুব একটা জনপ্রিয় ট্যাগ সম্পর্কে আলোচনা করব, যেটা হলো অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্টের জন্য প্রযোজ্য। তা আমরা সবাই চতুর্থ অধ্যায় সম্পর্কে আমরা যে একটা ধারণা নিচ্ছি, আমরা মোটামুটি কিছুটা হলেও একটা ওয়েব পেজ তৈরি করার জন্য যে HTML code লিখতে হয় সেটা একটু হলেও আমরা পারবো। তা আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্টের জন্য কিছু ট্যাগ ব্যবহার করা হয়, সেটা আমরা দেখব। অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট লেখাই আছে এখানে। আর যদি লেখা না থাকে তাতে আমাদের বোঝার উপায় হলো যেগুলো মান দেওয়া থাকে আমাদের এ বি সি এরকম যদি থাকে, রোমান সংখ্যা যদি থাকে এরকম, তারপর এরকম যদি এরকম রোমান সংখ্যা থাকে, তারপর হচ্ছে 1 2 3 এরকম যদি থাকে, এটা হলো অর্ডার লিস্ট। আর যদি আমাদের কিছু থাকে এরকম যে আমাদের দেখা যায় এরকম দেওয়া আছে স্কোয়ার টাইপের, সার্কেল, ডিস্ক থাকে এরকম, এগুলো একটা নাম আছে, এটা হলো স্কোয়ার, স্কোয়ার, এটা হলো সার্কেল আর এটা হলো ডিস্ক। এখন এটা হলো অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্টের ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। তাহলে আমাদের যেটা হলো এটা স্কোয়ার, সার্কেল, ডিস্ক এগুলো ব্যবহার করা হয়। আর এগুলো যদি থাকে এ বি সি ডি রোমান সংখ্যা 1 2 3, এটা হলো আমাদের অর্ডার লিস্ট। এখন এরকম যদি কোনো মান থাকে সেক্ষেত্রে আমাদের একটা পেজ যখন আমরা ওয়েব পেজ তৈরি করব সেটা কীভাবে তৈরি করব আমরা একটু লক্ষ্য করি। এটা খুবই একটা সহজ, আমাদের HTML tag ব্যবহার করে লেখা যায়। সবাই যদি একটু লক্ষ্য করি আমরা তাহলে ইনশাআল্লাহ আমরা পারবো। তাহলে আমরা যেহেতু আমাদের এই পেজে কোনো রকম হেড ইউজ করে নাই, তাহলে আমরা হেড না লিখলে চলে, শুধু বডির মধ্যে তথ্যটা দেওয়া আছে, আমরা শুধু HTML এর পর বডি লিখলেই আমরা কাজ করতে পারবো। তাহলে আমরা প্রথম লেখা হলো HTML, যে HTML লেখার মাধ্যমে এটাই তথ্য যে আমাদের HTML দ্বারা আমি এই কোডটা লিখতেছি, এটাই হলো HTML প্রথম শুরু। এবং আমরা যখন শেষ করি লেখা তখন স্ল্যাশ HTML ব্যবহার করি। তাহলে এখন আমাদের কিন্তু বডি শুরু হবে, হেড আমাদের যেহেতু নেই তা আমরা হেড এখানে ইউজ করব না। তাহলে আমরা এখন বডির মধ্যে এখন এখানে এই লেখার মধ্যে এই দুইটা ফন্ট লেখা একই রকম, আমরা H1 ব্যবহার করতে পারি বা এটা H1 এটা H2 ব্যবহার করতে পারি ইচ্ছা করলে। লেখা বড় এই জন্য না, ফন্ট বলছি আমি যে লেখার আকারটা কেমন সেটা বলছি আমরা। তাহলে আমরা এখন এখানে আমরা যদি ইউজ করি এখানে H1 এবং লেখার নিচে কিন্তু আন্ডারলাইন আছে ইউ, লেখাটা কি অর্ডার লিস্ট, তাহলে আমাদের স্ল্যাশ you এবং এইচ ওয়ানের যে লেখাটা স্ল্যাশ এইচ ওয়ান ধারাবাহিকভাবে আমরা শেষ করেছি এটা। এখন এই লেখার পরে আমার এই অর্ডার লিস্টের কাজটা এটা আমাদের শুরু হবে। এখন আমরা এখানে ইচ্ছে করলে ব্রেক ইউজ করতে পারি। যে লেখার পরে এই লেখা, এই যেখান থেকে আমাদের লেখা শুরু হবে 1 2 3 আমাদের এগুলো আছে স্কোয়ার বক্স। এখন এগুলো যখন আমাদের শুরু হবে ওখানেই কিন্তু আমরা ওই যে অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্টের যে ট্যাগ আছে সেটা ব্যবহার করব। এখন আমরা এটা হলো order list OL type TYPE type. এখন শুরু হয়েছে যেখান থেকে আমরা তাই লিখব, যেহেতু ওয়ান এই টাইপটা ডাবল কোটেশনের মধ্যে আমরা অন ব্যবহার করব এটা। এখন আমাদের যেহেতু আর এগুলো হলো লিস্ট আইটেম, লিস্ট আইটেম শুরু হবে আমাদের এখানে, যেহেতু অর্ডার লিস্ট শুরু হয়েছে এটা, তাহলে প্রথমত আমরা অন ইউজ করবো, এরপর আমাদের কিন্তু আর 2 3 এটা লিখতে হবে না, শুধু লিস্ট আইটেম LI দিয়ে শুরু হবে এবং স্ল্যাশ LI প্রতিটা মান আমরা লিখব। যেমন LI list item, প্রথমটা হলো Rana slash LI list item, পরেরটা আমরা আবার লিখব LI list item, পরেরটা রনি, এখন আবার স্ল্যাশ LI, এরপরে আবার যেটা আছে আমরা সেটা লিখব LI, তারপর হলো রাহাত স্ল্যাশ LI। তার মানে আমাদের কিন্তু এই যে অর্ডার লিস্টের যেটা আইটেমগুলো কিন্তু সব লিস্ট আইটেমগুলো কিন্তু সব শেষ। আমরা কিন্তু প্রথমে অন এখানে লিখেছি ডাবল কোটেশনের মধ্যে টাইপটা কেমন হবে, টাইপটা যদি এখানে আমাদের 4 5 থাকতো, 4 5 6, তাহলে আমরা 4 লিখতাম এখানে। যদি এখানে CDE থাকতো আমরা সি লিখতাম, আর যদি এ থাকতো ABC তাহলে কিন্তু আমরা এ লিখতাম। এই অর্ডার লিস্টের টাইপ এখানে। তাহলে আমাদের অর্ডার লিস্টের যে আইটেমগুলো কিন্তু আমাদের শেষ। এখন স্ল্যাশ OL আমাদের অর্ডার লিস্ট যে অর্ডার লিস্টের যে আইটেমগুলো সব শেষ, মানে আমাদের এই ট্যাগটা শুরু হয়েছে, এই ট্যাগটা আমরা শেষ করে দিলাম। এরপর হলো আনঅর্ডার লিস্টের, তাহলে আবার আমরা আনঅর্ডার লিস্টের জন্য যে মানটা আছে আমরা সেটা এখন লিখব। যেহেতু এখানে জায়গায় একটু শর্ট, আমরা এই পাশে লিখে দিচ্ছি এখানে। তাই আনঅর্ডার লিস্টের জন্য আমরা যেটা ব্যবহার করব, এখন এই লেখাটা আছে, এই লেখাটা আমরা যেটা ব্যবহার করেছিলাম সেম লেখা আমরা H1 ব্যবহার করছি, এখানে ইচ্ছা করলে আমরা H2 ব্যবহার করতে পারি, H2। তারপর লেখাটার নিচে কিন্তু আন্ডারলাইন আছে ইউ, লেখাটা কি আনঅর্ডার লিস্ট।
এখন আমাদের ধারাবাহিকভাবে শেষ করতে হবে, স্ল্যাশ you, তারপর হলো স্ল্যাশ S2। তা এখন আমাদের এরপর আমরা ব্রেক ইউজ করি, এখানে একটা ব্রেক ইউজ করে দিই, বিআর ট্যাগ, এরপর নিচে লেখা। এটা হলো আমাদের আনঅর্ডার লিস্ট। আমরা আনঅর্ডার লিস্টের কথা যেটা বলেছিলাম যে স্কোয়ার, সার্কেল, ডিস্ক এরকম যদি থাকে, এটা হলো আনঅর্ডার লিস্ট। তো এখানে আমরা তাহলে unorder list UL, unorder list type TYPE type, আমাদের ডাবল কোটেশনের মধ্যে টাইপটা লিখতে হবে। টাইপটা হলো কি, এখন সার্কেল নাকি স্কোয়ার না ডিস্ক, এটা আমাদের বুঝতে হবে। এটা হলো আমাদের স্কোয়ার, তাই স্কোয়ার লিখে দিতে হবে যে স্কোয়ার। এখন লিস্ট আইটেমগুলো শুরু করতে হবে এবং শেষ করতে হবে। তাহলে আমরা list item LI list item প্রথমটা কি আমাদের ঢাকা লিখি আমরা, তারপর লিস্ট আইটেমটা শেষ আমাদের এলআই, তারপর আর একটা লিস্ট আইটেম আছে আমাদের নারায়ণগঞ্জ, তার লিস্ট আইটেমটা শেষ আমাদের স্ল্যাশ এলআই। এবার আমাদের এখানে যেটা হলো আমরা যে order list unorder list use করছিলাম, যে আমরা order list unorder list use করেছি, সেটা আমাদের এই আনঅর্ডার লিস্টটা আমাদেরকে এখন শেষ করে দিতে হবে, স্ল্যাশ ইউএল আনঅর্ডার লিস্ট। তাহলে আমাদের মোটামুটি অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট সব লেখা শেষ। এখন আমাদের শুধু দুইটা ট্যাগ বাকি আছে, স্ল্যাশ বডি এবং স্ল্যাশ HTML। এটা শেষ হলে আমাদের লেখা শেষ, কারণ আমাদের বডিতে আর কোনো আমাদের লেখা নেই। সেক্ষেত্রে আমাদের বডি এখন ক্লোজ করে দিতে হবে, তারপর আমাদের HTML close করে দিতে হবে। তাহলে আমরা এই পাশে দিকে ছোটো ছোটো করে লিখে দিচ্ছি স্ল্যাশ বডি স্ল্যাশ HTML। তা মোটামুটি একটা ধারণা চলে আসছে সবাই, আনঅর্ডার লিস্ট এবং order list, order list unorder list, order list সম্পর্কে আমরা বুঝতে পেরেছি এবং আনঅর্ডার লিস্ট সম্পর্কে একটু ধারণা আসছে আমাদের। তো এটা যদি আমরা পারি তাহলে এর পরেরগুলো যেগুলো আছে একটু মান চেঞ্জ করে দিলে আমরা জাস্ট ওই মানগুলো চেঞ্জ করে এখানে লিখবো আমরা। তো সবাই ভালো থাকবে, এই পর্যন্ত আমাদের ক্লাস। আশা করি ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ আমরা তো এখানে কিন্তু ওই যে আনঅর্ডার লিস্টের পর টাইপ স্কোয়ারের পর কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু এই যে গ্রেটার দেন কিন্তু দেই নেই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের এটা দেখতে হবে যে আমাদের গ্রেটার দেন দিয়েছে কিনা। তা আমাদের যদি এরকম একটু লক্ষ্য করি যে কোথায় কোনো রকম গ্রেটার দেন লেস দেন দেওয়া আমাদের হয়েছে কিনা, অবশ্যই এটার দিকে একটু লক্ষ্য রাখতে হবে। আজকে ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।